সুপ্রভাত প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে পনেরোই আগস্ট। তো এদিকে দেখো মেয়ের স্কুলে চলে এসেছি। পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস, তো পতাকা উত্তোলন হয়ে গেছে। তো আমরা একটু দেরি করে আসলাম, কি বলতো, সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে এসেছি। আর মেয়েও আজকে আর আসতে চাইছিল না, দিয়ে বলছে প্রত্যেক বছর আমি নাচ করি আর এই একই রকম হয়, তো ওর আর ভালো লাগছে না। আর প্রচণ্ড পরিমাণে আজকে রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ আকাশটা কত ঝলমলে। তো সেই জন্য ও আসতে চাইল না। তাই আমি বললাম যে আমাদের স্কুলে পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস যেমন পতাকা উত্তোলন হয়, তার সাথে সাথে না বৃক্ষরোপণ হয়। তো বৃক্ষরোপণের সেই নাচটা হবে, সেটাই আমি দেখতে এসেছি। তো মা মেয়ে চলে এসেছি ওই আটটার সময়, সমস্ত কাজ সেরে চান টান করে পুজো দিয়ে চলে এসেছি। আর এই যে এখন বৃক্ষরোপণের এই যে নাচটা শুরু হয়েছে, মানে এখন বৃক্ষরোপণ হবে। তো কী সুন্দর এই বৃক্ষরোপণের সময় নাচ গান হয়। তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে ঠাকুরের দেবতা বা দেবী এদেরকে সাজায়, তো ছোটো ছোটো বাচ্চাগুলোকে খুব ভালো লাগে। তো ওই সাজা গুজার নাচগুলো দেখতে ভালো লাগে, তো সেই জন্য চলে এসেছি। তো দেখো দিদিভাই এই যে আগের দিকে রয়েছে, আর সব এই যে বড় বড় মেয়েরা আগে আছে, মানে এইট মানে ওদের স্কুলে এইট সেভেন সিক্স ফাইভ থেকে একবারে নিচু ক্লাস, আর তারপর নাইন টেনকে করায় না। কেমন বলতো, নাইন টেনের সামনেই পরীক্ষা থাকে, তো নাইন টেনের কত পড়ার চাপ থাকে, সেই জন্য নাইন টেনকে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেয় না। তো ওদের স্কুলে এইটা একটা নিয়ম, মানে নাইন টেন হয়ে গেলে মানে পরীক্ষা একবারে দোরগোড়ায়। তো সেই জন্য ওদেরকে স্কুল থেকে এত পরিমাণে চাপ দেয়, তো ওরাই স্কুলেই ওই জন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে না। আর ওদের মাসে মাসে পরীক্ষা হয়। স্কুলে চাইছে যে প্রত্যেকটা স্টুডেন্ট যেন ভালো রেজাল্ট করে, সেই জন্যেই তো ওদের। তো এইদিকে দেখো লাল নীল সবুজ হলুদ সব রকমের এগুলো শাড়ি টাড়ি পরে নাচ করছে ডান্ডিয়া নিয়ে, এত সুন্দর লাগছে না দেখে, খুব ভালো লাগছে। তো আমার মেয়ের স্কুলে প্রত্যেক বছর এইভাবেই হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরোটাই দেখবে, আশা করছি ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার পরিবারে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছ স্কুলটা তোমাদেরকে সেদিনে দেখিয়েছিলাম, তোমরা বলছিলে কত বড় স্কুল, তো আমি সামান্য একটু দেখিয়েছি। আজকেটা দেখো পুরো স্কুলটাই দেখিয়ে দিয়েছে, মাঠটাই এত বড় বিশাল, আর পুরো চারিদিকে সবুজে সবুজে গাছপালায় ভর্তি, আর খুব ভালো লাগছে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো কত সুন্দর করে নাচ করছে, তাই না? মানে এই ছোট ছোট গুটি গুটি পায়ে যখন ওরা হেঁটে হেঁটে এই যে নাচ টাচ করে খুবই ভালো লাগে। আর তার মধ্যে এইদিকে দেখতে পাচ্ছ, আর যাতে পড়ে না যায় সবাই খালি পায়ে কিন্তু হাঁটছে। আর ঘাস আছে তো, আর কাদা নেই, যেহেতু বৃষ্টি হয়নি বলে কাদাটা নেই, তো শুকিয়ে গেছে। আর প্রত্যেকটা লাইনের মাঝখানে মাঝখানে দাদাভাই দিদিভাইরা সবসময় গাইডে। আর এই স্কুলে বললাম না, আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলে প্রত্যেকটা দাদাভাই দিদিভাই এত দায়িত্ববান, খুবই ভালো লাগে যে ছেলে মেয়ে যদি ওখানে স্কুলে গেলে আমাদের আর কোনো চিন্তা করতে হয় না গার্জেনদেরকে। যতক্ষণ স্কুলের মধ্যে থাকবে ততক্ষণ সব দিদিভাই দাদাভাইদের দায়িত্বে, আর স্কুল থেকে বেরিয়ে গেলে এখন গার্জেনের দায়িত্বে। তো সেই জন্য স্কুলটা হচ্ছে একটা আমাদের সবার একটা পরিবার, তো স্কুলটাই হচ্ছে আমাদের সকলের পরিবার। তো খুবই ভালো লাগলে সবাই একসাথে এই পরিবারে যদি সমগ্র অনুষ্ঠান আচার আচরণ যদি পালন করে খুবই ভালো লাগে দেখতে, তো সবাই একসাথে অংশগ্রহণ করে, তাই না? তো এইদিকে দেখো কত বড় লাইন হয়েছে। আর এই যে ফুটবল টুর্নামেন্টের এখনও মানে ম্যাচের এই যে খেলার এটাও এখনও পর্যন্ত রয়েছে, এখনও টুর্নামেন্ট শেষ হয়নি। তো আজকে যেমন পনেরোই আগস্ট, সেরকম ছাব্বিশ ষোলো তারিখেই হচ্ছে জন্মাষ্টমী। তো মধ্যবিত্ত সংসারে শুধু টাকা নয় জানো, বুদ্ধি ও পরিশ্রমে দিয়ে সংসার চালাতে হয়। তো মধ্যবিত্ত পরিবারে গৃহিণী হয়েও একটু আমাদেরকে হিসাব করে সংসার চালাতে হয়, তার সাথে একটু বুদ্ধি খাটাতেও হয়, তাই না? বুদ্ধি আর পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম ছাড়া তো কোনো কাজে সফল হয় না। তো এইদিকে দেখো এখন ওদের সবাইকে মাঠে নিয়ে চলে এসেছে, মানে বৃক্ষরোপণ হবে। আমাদের স্কুলের যে সভাপতি সেই বৃক্ষরোপণটা করবে। আর এই যে হিট দাদা ভাই, সব দাদা ভাইরা এখন লাইন দিয়ে দাঁড়িয়েছে। আর আর দাদা ভাই বা দিদি ভাইদের সবাই পোশাক দেখে বুঝতে পেরে যাবে এই স্কুলের পোশাক, ডিসিপ্লিন, আচার আচরণ, নিয়ম শৃঙ্খলা এতটাই মানে ডিসিপ্লিন এতটাই মানে ভালো, তা কী বলবো। তো এইদিকে বৃক্ষরোপণটা হচ্ছে আর এইদিকে নাচও হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে রোদটা বেরিয়েছে, আমার তো দেখেই তো খুব ভয় লাগছে, মানে এত পরিমাণে রোদ, প্রচণ্ড গরম, মানে এই রোদটা গরমটা মানে ভ্যাপসানি গরম জানো তো। তো তারপরে যারা যারা নাচ করছে তারা ওই যে মাঠের মধ্যে রয়েছে, আর তার যারা নাচ করছে না তাদেরকে বলছে তোমরা যাও তো ওখানে ছাইরাতে বসো। তো এই স্কুলের টিফিনও ভালো দেওয়া হবে, তো সবাইকে লাড্ডু দিয়েছে। তারপরে টিফিনে না পেট ভরে কিন্তু টিফিন দিয়েছে, পোলাও আর হচ্ছে আলুর দম। তো খুব ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এদিকে দেখো সবাই মাঠের মধ্যে নাচ করছে, আর আমি কিন্তু হচ্ছে বাজারে একটু যাব, মানে আমার হচ্ছে কলা বেচা আর রথ দেখা একই কাজ জানো তো, এটাই করতে হবে। তো আমি সংসারে সমস্ত কাজকর্ম সেরে টেরে এসেছি। এই যে এখন এখানে প্রোগ্রামটাও শেষ হয়ে গেছে, তারপরে এখন আমি যাচ্ছি জন্মাষ্টমীর কেনাকাটা করছি। তো ওখানে বৃক্ষরোপণের গাছগুলো লাগিয়েছে, আর ওই ছোটো ছোটো বাচ্চাগুলোকে না ঠাকুর রূপে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এই যে মার্কেটে এসেছি, দেখো মার্কেটে কতটাই ভিড়। জন্মাষ্টমীর আগের দিনে যদি এত ভিড় হয় তাহলে জন্মাষ্টমীর দিনটা কত নাই ভিড় হবে বলো। তো সেই জন্য ভাবলাম যে না, তো আমি যাই, তো ফুলের মালা টালা ফল টল সব কিছু বাজার করে নিয়ে আসবো। যেহেতু আমার একলা সংসার, আমি ছাড়া তো আর এই সংসারে কেউ নেই যে করে দেবে, তো সেই জন্য একলাকেই সব কিছুই করতে হয় আর বুদ্ধি খাটিয়েই করি জানো তো সমস্ত কাজ। শুধু টাকা পয়সাটা শুধু হাজব্যান্ড দিয়ে দেয়, বললাম না, সেই জন্য যে মধ্যবিত্ত সংসারে শুধু টাকা দিয়ে নয়, বুদ্ধি আর পরিশ্রমের দ্বারা সংসার চালাতে হয়। হাজব্যান্ড শুধু টাকা দিয়ে দেয় আর কোনো কিছুই দেখে না, তো সব কিছুটা আমাকেই হিসাব করে বুদ্ধি করে চালাতে হয়। তো আমার গোপু সোনাদেরও সকালবেলায় ওদের পতাকা উত্তোলন করেছে, সেগুলো দেখিয়ে দিলাম, ওরাও এইভাবে পনেরোই আগস্ট সেলিব্রেট করেছে। তো এখন আমি এই গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে চাল ধোয়া জল দেওয়ার ফলে গাছগুলো বেশ এতটাই সুন্দর গ্রোথ হয়েছে, দেখে খুব ভালো লেগেছে। আর রান্না কি করেছি জানো, আলু সেদ্ধ ভাত ডাল আর একটু সোয়াবিনের তরকারি করেছিলাম আর পটল ভেজেছি, আর কিছু করিনি। যেহেতু তারপরের দিন হচ্ছে জন্মাষ্টমী, আজকে সেই জন্য নিরামিষ খেতেই হবে। তো এটা পনেরোই আগস্ট মানে শুক্রবারের ভিডিও। তো গাছগুলো জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে কাণ্ড বলতে, এই যে জন্মাষ্টমীর জন্য তো ওর কাছে খুবই স্পেশাল, আর জন্মাষ্টমী সেলিব্রেট করবে এতটাই ও এক্সাইটেড, কি বলবো, এত আনন্দ হচ্ছে ওর, মানে এইটার দিনটা ও সবসময় অপেক্ষা করে থাকে। তো এই জন্য দেখো ও এখন ওয়ালপেপারটা অর্ডার দিয়েছিল, দুদিনের মধ্যেই চলে এসেছে, খুবই ভালো হয়েছে। তো ও এখন দেওয়ালটাকে সুন্দর করে ঘষে একটু মসৃণ করে নিয়েছে, তারপরে এখন এই যে ওয়ালপেপারগুলো চিটিয়ে দিয়েছে। আর ওই ডেকোরেশন করবে, আমি কিন্তু এইসব ডেকোরেশনের এইসব কিছু করতে পারবো না, কী বলো তো, আমার তো অনেক কাজ থাকে না, বাজার হাট করা, তার সাথে আবার রান্না বান্না সব কিছুটাই করা। তো ও ওইটা করেছিল, করার দেওয়ার পরে খাওয়া দাওয়া করে রেস্ট করেছি। তারপরে বিকালবেলা এদিকে তো আমি যাব বলেছিলাম বিকেলবেলায়, তো যেতে পারলাম না। তারপরে আমি বললাম কাজ আছে আমার, তাহলে তুমি যাও। তো মেয়েকে দেখো ওই যে গোপালদের জন্মাষ্টমীর জন্য কিছু নটকনের বাজার, মুদিখানার বাজার কিনে আনতে বললাম, ও কিনে এনেছে। দেখো আমার মেয়েও কতটা দায়িত্ববান, কতটা শিখে গেছে যে এইভাবে সংসারে সমস্ত কাজ বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো আমার হচ্ছে মা মেয়ের সংসার, তো তাই জন্য মেয়েকে ফর্দ করে দিয়েছিলাম, ও বাজার করে নিয়ে আসলো। তো এইভাবে আমরা সংসারটা চালাই।
তো দেখতে পাচ্ছ তো মেয়ে দেখো ও কতটা সংসারী হয়ে গেছে, তো ও বাজার করে নিয়ে চলে আসলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তাই বন্ধুরা আমাকে প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। সবাইকে টাটা, বাই।